আজকের পৃথিবীকে তৈরি করা হয়েছে, এমন একটা ইকোসিস্টেমের উপর আজকের পৃথিবীকে ডেভেলপ করা হয়েছে যে আপনি সুদমুক্ত জীবনযাপন করতে চাইলেও পারবেন না। বাংলাদেশে তাও যদি কারো 10-15 বিঘা জমি থাকে, বাপদাদার রেখে যাওয়া 20-30 বিঘা জমি থাকে, তো তাও তার পক্ষে সুদমুক্ত থাকা কিছুটা হলেও সম্ভব, যে সে সুদমুক্ত থাকবে। কিন্তু ইউরোপ এবং আমেরিকায় যাওয়ার পরে আপনি ঢুকলেন, ঢুকার পরে সুদমুক্ত থাকবেন, এর প্রসেস আকাশ কুসুম কল্পনার সীমা। এমন কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে আপনি বলবেন আমি সুদমুক্ত থাকব। এটা ইকোসিস্টেম ডেভেলপ করা হয়েছে। তথা there is no cash money without loan. আমার পকেটে যদি 100 টাকাও থাকে, তাহলে এই 100 টাকা বাস্তব 100 টাকা নয়, 100 টাকার বিপরীতে লোন আছে। কোনো ক্যাশ টাকা নাই লোন ছাড়া। এই পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে পৃথিবী। কেন পৃথিবীকে এইভাবে সুদী অর্থনীতির মধ্যে জর্জরিত করা হচ্ছে? টাকাই মানুষকে গোলাম বানায়। ওই যে মিথ্যা বলা শুরু হলো, গোলাম হওয়া শুরু হলো, আত্মমর্যাদা নষ্ট হওয়া শুরু হলো, গোলাম হওয়া শুরু হলো। তো সুদী সিস্টেম যত শক্তিশালী হবে, পৃথিবীর মানুষ তত বেশি গোলাম হবে। মুসলমানেরা যত বেশি সুদের মধ্যে যাবে, মুসলমানেরা তত বেশি গোলাম হবে। দেখতে পাবে না আব্দুল্লাহ কি বলতেছে, আমি তো সুদের ভিত্তিতে লোন নিয়ে বাড়ি করলাম, কই গোলাম হলো? কিন্তু গোলাম হবে। এটা একটা ইকোসিস্টেম, এই ইকোসিস্টেম তাকে গোলাম করবে, চাইলেও সে এটা থেকে বেরোতে পারবে না। আর যদি বলে আমি গোলামি থেকে বের হবো, ওই যে আল্লাহ এবং আল্লাহ রসুল যেমন বলেছে, যে ব্যক্তি সুদের সাথে সম্পৃক্ত হলো সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। তো মুসলমানেরা যেদিন সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, যেই দিন একদল মুসলমান ঘোষণা করবে যে আমরা অর্থনৈতিকভাবে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, এটা গেল অর্থনীতিতে। আর ওই একদল মুসলমান ঘোষণা করবে যে আমরা আমাদের জীবনে সত্যবাদী আর ন্যায়পরায়ণ থাকবো, তাহলে কারোর কাছে লোন নিবে না, সুদের সাথে সম্পৃক্ত হবে না, মিথ্যা বলবে না, অন্যের প্রতি অন্যায় করবে না। এবার ওর মধ্যে নেতার গুণ চলে আসলো। কবে আল্লাহ ওকে নেতা বানাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, কিন্তু নেতৃত্বের গুণ তার মধ্যে চলে এসেছে। ওর মধ্যে আত্মমর্যাদা, সেলফ রেসপেক্ট, আত্মসম্মান শতভাগ আছে। পৃথিবীর কোনো শক্তির সাথে কম্প্রোমাইজ সে করবে না, পৃথিবীর কোনো শক্তির কাছে মাথা নত সে করবে না। এরকম একদল একটা প্রজন্ম তৈরি হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হাত দিয়ে রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠা করবেন, যে ইসলাম আল্লাহ চান। আর আমরা যদি বলি না ওই তন্ত্র এই মন্ত্র এটা ওইটার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যাবো, এটা অপূর্ণাঙ্গ বিকৃত ইসলাম প্রতিষ্ঠা হবে।
ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের একটা প্রজন্ম যদি তৈরি হয়, তাদের প্রথম করণীয় কি হবে? এই ধরনের একটা প্রজন্ম তৈরি হলে তাদের প্রথম করণীয় হবে দাওয়াত দেওয়া। যেভাবে নবী রাসূলগণ দাওয়াত দিয়েছেন। নবী রাসূলগণ কিভাবে দাওয়াত দিয়েছেন? নবী রাসূলগণের দাওয়াতের সাথে আমাদের দাওয়াতের আসমান এবং জমিন পার্থক্য আছে। নবী রাসূলগণের দাওয়াতের সাথে আমাদের দাওয়াতের আসমান ও জমিন পার্থক্য আছে। নবী রাসূলগণ নিঃস্বার্থ দাওয়াত দিয়েছেন, আমরা স্বার্থের জন্য দাওয়াত দিই। নবী রাসূলগণ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিঃস্বার্থভাবে দাওয়াত দিয়েছেন, আমরা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে স্বার্থের জন্য যাই। আর দাওয়াতকে ওসিলা হিসেবে ব্যবহার করি, ইসলামকে মাধ্যম হিসেবে ব্যবহার করি আমার নিজস্ব ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য। দাওয়াতের কথা কেন বলছি? আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মোজেজার লাঠি দিয়েছেন, ওই মোজেজার লাঠি লক্ষ লক্ষ সাপকে খাইয়ে নিতে পারতেছে, ফেরাউনকে খাইয়ে নিতে পারে না? পারে না? পারে না। আল্লাহ চাইলেই পারে। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেন, তুমি এই মোজেজার লাঠি দিলাম, গিয়ে ডাইরেক্ট ফেরাউনকে হত্যা করো, দিয়ে ক্ষমতা দখল করে নিয়ে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করো। আল্লাহ সেটা না বলে মোজেজা দিলেন, সব দিলেন, দোয়া শিখিয়ে দিলেন, সবকিছু করে বলছেন ফেরাউনকে দাওয়াত দাও। অথচ আল্লাহ জানেন ফেরাউন হেদায়েত প্রাপ্ত হবে না, তারপর আল্লাহ বলছেন ফেরাউনকে দাওয়াত দাও। শুধু তাই না, দাওয়াত নয়, নম্র ভদ্র ভাষায় দাওয়াত দাও, উগ্র ভাষায় নয়। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু ডাইরেক্ট হোমজিক্যালি ইনস্ট্যান্ট করে ফেলেন না, প্রত্যেকটা করার জন্য আল্লাহর একটা স্লো প্রসেস আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লতিফ, সূক্ষ্ম। তিনি চাইলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়া থেকে ফেরেশতাদের দিয়ে উঠিয়ে বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে পৌঁছে দিতে পারতেন। জিবরাইলকে বলতেন, যাও, ইউসুফ পড়ে আছে কুয়াতে, ওখান থেকে উঠিয়ে নাও, উঠিয়ে নিয়ে ইয়াকুব আমার কাছে খুব কান্দাকাটি করতেছে, তার কাছে পৌঁছে দাও। কিছুই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং ক্ষমতার কাছে এই ছোট্ট কাজ কিছুই না। অথচ ইউসুফ ভাই পড়েই থেকে গেলেন কুয়াতে। মানুষ ব্যবসায়ী, স্বাভাবিক ব্যবসায়ী যাচ্ছে, সে স্বাভাবিক ব্যবসায়ী বালতিতে উঠালো, বাজারে বিক্রি করলো, মানুষের বাড়িতে কাজ করলো, মিথ্যা অপবাদ মাথায় ঘাড়ে দিল, 7 বছর জেলে থাকলো। 7 বছর। আল্লাহ চাইলে ফেরেশতাদের দিয়ে জেল থেকে বের করে দিতে পারত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্লো প্রসেস, লাতিফ। সবাইকে আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলে সামনে নিয়ে যেতে চান, পরীক্ষার মধ্যে ফেলে শক্তিশালী করতে চান। এই জন্য আমি বলি, আজকের ফিলিস্তিনের উপর যে জুলুম হচ্ছে না, আজকের সিরিয়াতে 500 জায়গায় ইসরায়েল বোমা হামলা করেছে না, এটা মুসলমানদের পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্লো প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন। কেননা ওই যে মুসলমানেরা দুর্নীতিবাজ হয়ে গেছে, মিথ্যুক হয়ে গেছে, আর নিজের দিনের উপর কনফিডেন্স নাই, তখন অন্যদেরকে আল্লাহ এদের উপর চাপিয়ে দিয়েছেন যাতে এরা দিনের আল্লাহর কাছে ফিরে আসে, নিজের দিনের উপর ফিরে আসে, সঠিক রাস্তায় সঠিক পথে ফিরে আসে, পরীক্ষা। তো এই জন্য দাওয়াত আপনাকে দিতে হবে, কিন্তু নবীদের মতো কনফিডেন্সের সাথে দাওয়াত দিতে হবে, নিঃস্বার্থভাবে দিতে হবে। কনফিডেন্সটা কি সেটাও তুলে ধরি। নিজের দিনের উপর কনফিডেন্স, আত্মবিশ্বাস। আপনি বলবেন না, আমার তো আমার দিনের উপর আত্মবিশ্বাস আছে, কনফিডেন্স আছে। নাই নাই, এটা আমি নিজে দেখেছি। লন্ডনের ইহুদি পাড়ায় গেলে শতকরা 90 জন ইহুদির মুখে দাঁড়িয়ে আছে। কেন? সে তার দিনের উপর কট্টর, ড্যাম কেয়ার। দাঁড়িয়ে রাখলে মানুষ কি বলবে, মাথায় টুপি দিলে মানুষ কি বলবে, কল্পনাও করে না, চিন্তাও করে না। যে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার 500 জায়গায় বোমা হামলা করতে না আমেরিকা না জাতিসংঘ কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না। ওর আবার দাঁড়িয়ে রাখতে কাউকে কি ভাবলো এটা ভাবতে প্রয়োজন মনে করার দরকার আছে নাকি? 500 জায়গায় বোমা হামলা করতে চিন্তা করেনি, দাঁড়িয়ে রাখার জন্য চিন্তা করে। ইহুদিরা ভ্রান্ত হওয়ার পরও, অভিশপ্ত হওয়ার পরও তাদের দিনের ওপর ড্যাম কেয়ার, কট্টর। আমার দিনে যেটা আছে সেটা আমি পালন করব, পৃথিবী কি বললো না বললো দেখে লাভ নেই, এটাই স্বাধীনতা। আর একটা মুসলমানের সন্তান, আর গ্রাম আর পাড়া প্রতিবেশী সব গোলাম, ও কোনো একটা দিনের কোনো একটা বিধান পালন করে টিকে থাকুক সমাজে, সরকারি চাকরি করুক, রাষ্ট্রের মুসলিম রাষ্ট্র বলতেছে, রাষ্ট্রের মধ্যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, রাষ্ট্রের কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে, করুক, পারবে না টিকতে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলি, আজকে যেমন ইদানিং এই 1-2 দিনের মধ্যে সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা, এইটা নিয়ে দেখবেন যে ফেসবুকে আমাদের জেনজি যুবকেরা ট্রল করতেছে ইন্ডিয়া বা ভারতকে নিয়ে, যে বাংলাদেশি বাঙালিরা খুব সাহসী, খুব বীর পুরুষ। আমি এটা অস্বীকার করছি না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ভারত প্রতিষ্ঠা হয়েছে 47 সালে জওহরলাল নেহরু, গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদের সেকুলারিজমের উপরে, মানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে সেকুলারিজম। আর 47 সালে বাংলাদেশ আর পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছে ইসলামের নামে আর মুসলমানের নামে। আজ 70 বছর পর এই পাকিস্তানের এই বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় সেকুলার রাষ্ট্র হওয়ার জন্য পাল্লা দিচ্ছে।
আর 70 বছর পর যেই ভারত সেকুলার হিসেবে জন্ম হয়েছিল, ওই ভারত নিজেকে কট্টর হিন্দুত্ববাদী হিসেবে পরিচয় দিতে কারো পরোয়া করে না। তাহলে বাংলাদেশে বসবাস করা মুসলমানেরা নিজের দিনে নিজের দিনকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করে শক্তভাবে বলবে রাষ্ট্রে ইসলাম চাই, ইসলাম প্রতিষ্ঠা করা হোক, এই কথা বলতে 10 বার ডানে বামে তাকাবে। কে যেন বলবে জঙ্গি, কে যেন বলবে সন্ত্রাসী। আর আপনার চোখের সামনে পাশে সীমান্তের ওপারে তার দিন ভ্রান্ত, তার ভ্রান্তির ওপরে সে কট্টর, রাষ্ট্রে আমার হিন্দু ধর্ম লাগবে। তাহলে এখন বলেন সাহসী কে? না আপনারা সাহসী? ওরা পরোয়া করেনি, পৃথিবীর পরোয়া করেনি, দুনিয়ার পরোয়া করেনি, তার নিজের দিনের উপর কট্টর। আপনি যদি বলেন আমিও সাহসী, আমিও বীর পুরুষ, তাহলে বাংলার যুবকদের বলতে চাই, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে বসাও, দিয়ে বীর পুরুষের প্রমাণ দাও, সাহসিকতার প্রমাণ দাও। মিন মিন করে সেকুলারিজমের কথা কেন বলেন? তারা যদি কট্টর হিন্দুত্ববাদ হতে পারে, আরো 1000 কিলোমিটার দূরে ইসরায়েলকে দেখেন, ইসরায়েলের আশেপাশের যত দেশ আছে মুসলিমদের, সবগুলো মিনমিন করে বলবে আমরা সেকুলার, সেকুলার, সেকুলার। আর ইসরায়েল বলছে আমি কট্টর ইহুদি, কি করবি কর। তো স্বাধীন তো ওই ইহুদি, এরা তো সব গোলাম। ওরা যদি বলতে চায় আমরা স্বাধীন, তাহলে তুমিও বলো যে আমি কট্টর মুসলিম, কি করবি কর। সেই দিন স্বাধীন। যেদিন এটা বলতে পারবেন ওই দিন স্বাধীন, আর যতদিন এটা বলতে পারবেন না ততদিন পরাধীন। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে এসেছি। আমি এই বক্তব্যের আমার যে আলোচনা, এই আলোচনার সারমর্ম আপনাদের সামনে তুলে ধরব। তুলে ধরে আমার বক্তব্যের ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার বক্তব্যের বিষয় ছিল রাষ্ট্রে ইসলামের দর্শন কি, অর্থনীতিতে ইসলামের দর্শন কি। রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার, অর্থনীতিতে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে অল্পে তুষ্ট থাকতে হবে, হারাম মুক্ত থাকতে হবে। কেন? অল্পে তুষ্ট না থাকলে, হারাম মুক্ত না থাকলে মিথ্যার মধ্যে জড়িয়ে যাবেন। ঋণ বিমুখ থাকতে হবে। মিথ্যার মধ্যে জড়িয়ে গেলেই আপনি অন্যায়পরায়ণ হয়ে গেলেন, নেতা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেললেন, আপনার আত্মমর্যাদা শেষ হয়ে গেল। আপনি মিথ্যা বলবেন, আপনার ছেলে মিথ্যা বলবে, আপনার স্ত্রী মিথ্যা বলবে। মিথ্যা থেকে শতভাগ মুক্ত, শতভাগ ন্যায়পরায়ণ, এরকম মেরুদণ্ডওয়ালা, শক্ত মেরুদণ্ডওয়ালা একটা প্রজন্ম লাগবে। এবং সেই প্রজন্মকে নিঃস্বার্থভাবে নিজের দিনের উপর কনফিডেন্ট অবস্থায় দাওয়াত দিতে হবে।
রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে দাওয়াত দিতে হবে নিঃস্বার্থভাবে এবং নিজের দিনের উপর উইথ ফুল কনফিডেন্স, শক্ত কনফিডেন্সের সাথে রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে নিঃস্বার্থভাবে দাওয়াত দেবে। ওই দাওয়াত দেওয়া শুরু হলে পরীক্ষা শুরু হবে, বিপদ আসে, ওই পরীক্ষা শুরু হবে। ওই পরীক্ষার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চাইবেন সেভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিয়ে যাবেন, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আর বাকি যত তন্ত্রমন্ত্র আছে এগুলোর মাধ্যমে বিকৃত ইসলাম যেতে পারে, পূর্ণাঙ্গ ইসলাম, শতভাগ ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে এটি সম্ভব নয়। এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে চেষ্টা করেন সত্যবাদী হওয়ার, চেষ্টা করেন ন্যায়পরায়ণ হওয়ার। এটাই স্বাধীনতা, এটি আত্মমর্যাদা, এটি আত্মসম্মান, এটাই নেতা হওয়া। চেষ্টা করেন ঋণ বিমুখ থাকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এবং আমাদের তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।